হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুবই সাধারণ কিন্তু অনেকের জন্য অস্বস্তির কারণ হয়ে ওঠা বিষয় নিয়ে, অতিরিক্ত হাত-পা ঘামানো। আমরা জানব কেন এই সমস্যা ঘটে এবং কিভাবে আপনি এর থেকে মুক্তি পেতে পারেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আছেন যাদের হাতের তালু অতিরিক্ত পরিমাণ ঘামে। পরীক্ষা হলে লিখতে গিয়ে খাতা ভিজে নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায়। কলম পিছলে যাওয়ায় লিখতেও অনেক কষ্ট হয়। বারবার হাত মুছতে হয়। অফিসে ফিঙ্গার প্রিন্ট দিতে গিয়ে বা কারো সাথে করমর্দন করতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। ল্যাপটপ ও অন্যান্য ইলেকট্রনিক্স এর জিনিসপত্র ব্যবহার করতে গিয়ে ভেজা হাতের জন্য দুর্ঘটনার শিকার হতে হয়। একে পামার হাইপারহাইড্রোসিস বলা হয়। আবার অনেকে আছেন যাদের পায়ের তালু অনেক ঘামে। মোজা পরলে পা ভিজে অস্বস্তি হয়, না পরলে পা ঘামার কারণে পছন্দসই জুতা পরতে পারেন না। ঘামে পা পিচ্ছিল হয়ে চলাফেরায় সমস্যা হয়। পায়ে দুর্গন্ধ হয়। দীর্ঘসময় ভেজা থাকার কারণে পায়ে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াজনিত রোগ দেখা দেয়। এই পা ঘামাকে বলা হয় প্ল্যান্টার হাইপারহাইড্রোসিস। যদি কারো হাত ও পা উভয় অতিরিক্ত ঘামে তবে তাকে পামোপ্ল্যান্টার হাইপারহাইড্রোসিস বলা হয়। এখন চলুন দেখি অতিরিক্ত হাত পা ঘামানোর কিছু সাধারণ কারণ। ১. জেনেটিক বা বংশগত কারণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এটি অনেক সময় পরিবারে চলে আসে। অর্থাৎ যদি আপনার পরিবারের অন্য কেউ এই সমস্যায় ভুগছেন তাহলে আপনিও এই সমস্যায় পড়তে পারেন। ২. আবহাওয়া। গরম ও আর্দ্র আবহাওয়া শরীরের ঘাম উৎপাদন বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে গ্রীষ্মকালে এর প্রভাব বেশি দেখা যায়। ৩. মানসিক চাপ বা উদ্বেগ। যখন আপনি স্ট্রেস বা উদ্বেগ অনুভব করেন তখন আপনার স্নায়ুতন্ত্র অতিরিক্ত সক্রিয় হয়ে ঘামের পরিমাণ বাড়িয়ে দেয়। ৪. থাইরয়েড সমস্যা বা হরমোনাল পরিবর্তন। হরমোনের পরিবর্তন যেমন গর্ভাবস্থা, মেনোপজ বা থাইরয়েডের সমস্যা অতিরিক্ত ঘামানোর কারণ হতে পারে। তাহলে অতিরিক্ত হাত পা ঘামানোর সমস্যা মোকাবিলা করার জন্য কিছু সহজ এবং কার্যকরী প্রতিকার রয়েছে। চলুন সেগুলোর জানি। ১. অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহার করুন। হাত পা ঘামানোর জন্য বিশেষ অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহার করা যেতে পারে। এগুলো ঘামের পরিমাণ কমিয়ে দেয়। ২. স্ট্রেস কমাতে চেষ্টা করুন। আপনার মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম, মেডিটেশন বা গভীর শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। ৩. পানি পান করুন। আপনার শরীর যাতে হাইড্রেটেড থাকে তাই নিয়মিত পানি পান করুন। এটি ঘামের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। ৪. সঠিক পোশাক পরিধান করুন। শ্বাসপ্রশ্বাসযোগ্য কাপড় পরা উচিত। হালকা, ঢিলেঢালা পোশাক ঘামের সমস্যা কমাতে সাহায্য করে। ৫. ডাক্তারের পরামর্শ নিন। যদি ঘামের সমস্যা খুব বেশি হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কখনো কখনো বোটক্স ইনজেকশন বা অন্যান্য চিকিৎসা পদ্ধতি প্রয়োজন হতে পারে। এছাড়া পায়ের ঘামের সমস্যা কমাতে পা পরিষ্কার রাখা, সঠিক জুতা পরা এবং পা শুকনো রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর মনে রাখবেন, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যা বা প্রশ্নের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া সেরা। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং সুস্থ থাকুন।